নমস্কার বন্ধুরা, সাগর সুরভি রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের একটি নতুন রেসিপি। আজকের রেসিপির নাম হলো আলুর মুচমুচে ভুজিয়া, যেটা আপনি খুবই কম সময় এবং খুব সাধারণ জিনিস দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর এটি খুব তাড়াতাড়িও হয়ে যায়। আপনি চা বসিয়ে দিয়ে ঝট করে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আজকে আমি আলু ভুজিয়াটা একটা আলু দিয়েই করে দেখাবো। আমি এখানে একটা আলু সিদ্ধ করে নিয়েছি, হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দেব। আমি এখানে মিক্সিং জার নিয়েছি, আপনারা চাইলে এটা ওই গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। আমি এখানে মিক্সির মধ্যে এই আলুটাকে দিয়ে দেব। আর দিয়ে দেবো দু কোয়া রসুন, খুব ছোট ছোট, আর একটু আদা। আপনাদের কাছে যদি আদা রসুনের পাউডার থাকে তো আপনারা ব্যবহার করতে পারেন। এটা করো, হাতে হাতে কাজ করে দিচ্ছ। এবার এটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। যদি একটু জল লাগে সামান্য জল দেবো, আর যদি না লাগে তো জল দেবো না। এই দেখুন বন্ধুরা, আমি আলুটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর পেস্টটা এইরকম হয়েছে, একটু আঠালো আঠালো। যদি পেস্টটা আঠালো আঠালো হয় তাহলে ভাববেন এইটা একদম পারফেক্ট, এতে আলু ভুজিয়াটা খুব সুন্দর হবে। এখানে আমি একটু জল ব্যবহার করেছিলাম। এবারে আমি এর মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব। আমি এখানে একটা চালনি নিয়ে নিয়েছি। আমি যে যে উপকরণগুলো এর মধ্যে মেশাবো সেগুলোকে আমি একটু ভালোভাবে চেলে নেব, যাতে কোনো দানা দানা ভাব না থাকে। এতে করে ব্যাটারটা খুব সুন্দর স্মুথ তৈরি হবে। তো আপনারাও একটু চেলে নেবেন। প্রথমে আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো বেসন, 3 চামচ মতো বেসন দিলাম। যদি পরে লাগে আমি আরও বেসন যোগ করব। করে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো। এতে খুব সুন্দর একটা কালার আসবে, ওই জন্য অল্প করে দিলাম, বেশি দিলাম না। তারপরে দিয়ে দেবো কিছুটা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে খুব সুন্দর খেতে লাগে এটাতে, আপনারাও চেষ্টা করবেন দেওয়ার। এটাকে এবার আমি চেলে নেব।
এই যে দেখুন, আমি এই জন্যই সব কিছুকে চেলে নিয়েছি। এটা আর এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ মতো সাদা তেল। এবারে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। নাও, আমার ব্যাটারটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। পাতলাও হয়নি আর খুব একটা মোটাও হয়নি। এবার এটাকে ফাটতে ফাটতে ব্যাটারটা খুব সুন্দর স্মুথ হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা ফেটাতে ফেটাতে কত সুন্দর স্মুথ হয়ে গেছে। আমার ঠিক এই রকমই ব্যাটার প্রয়োজন। আমি আজকে আলু ভুজিয়াটা কোনো রকম মেশিন ছাড়াই বানিয়ে দেখাবো, সেই জন্যে আমি একটা এরকম ছোট প্যাকেট নিয়ে নিয়েছি। আর এই প্যাকেটটাকে আমি ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি। এখন এটার মধ্যে একটু একটু করে ব্যাটারটা দিয়ে দেব সবটা। আপনারা যে কোনো প্লাস্টিক নিয়ে নিতে পারেন। এটা আমি এটাকে এখন একটু মুড়ে নেব, যাতে ব্যাটারটা এর মধ্যে দিতে সুবিধা হয়। আমার পুরো ব্যাটারটা এর মধ্যে ভরা হয়ে গেছে। এখন আমি এর এই মুখটা, কাটা মুখটা একটু জুড়ে নেব। দাঁড়াও, হ্যাঁ শোনামা, জুড়ে নেব। আর এই সাইড থেকে একটা ছোট করে মুখটাকে কেটে নেব, নিলে যাতে ভুজিয়াটা সরু হয়ে পড়ে তেলের মধ্যে। তো চলো কাট লাগিয়ে ভাজার সময় তোমাদেরকে দেখাচ্ছি। তেলটা মিডিয়াম গরম হলে আমি এগুলো দিয়ে দেবো, বেশি গরম করার দরকার নেই। বেশি গরম হয়ে গেলে এগুলো পুড়ে পুড়ে যাবে, তখন খেতেও ভালো লাগবে না। তেলটা আমার মিডিয়াম গরম হয়ে গেছে, এখন এগুলো আমি ভেজে নেব।
দেখুন কত সুন্দরভাবে পড়ছে, দেখতে কি সুন্দর লাগছে। ওগুলোকে আমি উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আওয়াজ শুনেই বুঝতে পারছেন বন্ধুরা এটা কতটা মুচমুচে হয়েছে। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আর দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে। আওয়াজটা শুনে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এটাকে আমি এখন হাত দিয়ে একটু একটু করে ভেঙে নেব, ছোট ছোট করে। এই যে দেখুন মুচমুচ করে সব ভেঙে যাচ্ছে। একদম দেখতে সেই ট্রেনে বিক্রি করে সেই রকম লাগছে না? দেখুন, এই রকম বানানো শিখে গেলে কিন্তু বাইরে থেকে আর কেনার প্রয়োজন পড়বে না, বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আমি খুব সহজেই দেখিয়েছি। আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে, পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, একটি মাত্র আলু দিয়ে আমি কতগুলো বানিয়ে নিয়েছি আলু ভুজিয়া। সন্ধ্যার টিফিনে চায়ের সাথে এটা পুরো জমে যাবে। আপনারা অবশ্যই একবার এটা বাড়িতে বানিয়ে দেখবেন, চেষ্টা করবেন, আশা করি খুব ভালো লাগবে। এর মধ্যে কিন্তু কোনো মশলা আর লাগবে না, আমি তো আগেই মশলা দিয়ে দিয়েছি। আর আপনারা যদি একটু স্পাইসি পছন্দ করেন তাহলে এর মধ্যে এর উপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিতে পারেন। এখন আমি একটা আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এটা খুব সুন্দর মুচমুচে হয়েছে। এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।